আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে চলে এসেছে তুং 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 শহরের ঘর। আর আজকে এই তুং তুং শহরের ঘরের মধ্যে হতে চলেছে লুকোচুরি গেম। আর এই লুকোচুরি গেমের মধ্যে পার্টিসিপেট করেছে নানান রকমের কালারফুল স্পাইডারম্যান। আর আজকের লুকোচুরি গেমে যে জিতবে তাকে দেওয়া হবে এই 3 হেড বিগ স্পাইডারম্যান, আবার সেটাও পাওয়ার সমেত। আজ তুং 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 শহরের ঘরে হতে চলেছে লুকোচুরি গেম। আর এই লুকোচুরি গেমে পার্টিসিপেট করেছে তোমরা। আর তোমাদেরকে বলে দিই, ম্যাক্সিমাম 5 মিনিট লুকিয়ে থাকতে হবে। আর লুকিয়ে থাকতে পারলেই তোমাদের জন্য এই স্পেশাল গিফট 3 হেড স্পাইডারম্যান, 6টা হাত সমেত, আর সাথে পাওয়ারও আছে। আর এই স্যুটটাকে নিতে হলে তোমাদের ম্যাক্সিমাম 5 মিনিট লুকিয়ে থাকতেই হবে। আর যদি লুকাতে না পারো তাহলে বেশি কিছু না, এই যে সামনে দেখতে পাচ্ছ জোকারের বাচ্চা, এই জোকারের বাচ্চার মতো তোমাদের মুন্ডু কেটে আমি হাতে ধরিয়ে দেবো। আর তোমরা এই মুন্ডু নিয়ে একে অপরের সাথে খেলতে পারো। তাহলে আমি এখন যাচ্ছি গুনতে। আর তোমাদের ভালো করে বলে দিই একবার কানে কানে যে ভালো করে লুকিয়ে পড়ো, না হলে এই জোকারের মতন ডিস্কো ডান্স করতে হবে। তো চলো আমি এখন যাচ্ছি পুলিশ স্টেশনে, মানে পুলিশ স্টেশনে মানে গুনতে। আর 1 থেকে 100 পর্যন্ত গুনবো, আর তোমরা যে যার মধ্যে লুকিয়ে পড়বে। তো তাড়াতাড়ি করো, কারণ আমার কাছে বেশি টাইম নেই, কারণ আমি 1 থেকে 100 গুনতে বেশি টাইম নিই না। তো চলো 1 2 3 4। আমি হচ্ছি হলুদ স্পাইডারম্যান, আর আমি লোকাবো আজকে তুং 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 শহরের ঘরের ওপরে। আর এই তুং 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 শহরের ঘরে এত সব মুখ রাখা আছে, তুং তুং গানে পড়ে গেলাম। আরে তুং তুং বাচ্চার একেবারে ঘরগুলো যেরকম, চলো কান ধরে উঠে পড়ি, মানে কান ধরে তুং তুং শহরের মুন্ডুর ওপরে উঠে পড়েছি। আর এখন তুং তুং শহরের ঘরের বিল্ডিংয়ের ওপরে যাবো, যাতে দেখি এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমাকে কি করে ধরে। কিন্তু আমি যাবোটা কোথায়? এখানে তুংতুং শহরের মুন্ডুর ওপরে উঠে পড়ি। এই তো জাম্প করে দিয়েছি, আর আমি কানের কাছে চলে এসেছি আবার। এই তুং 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 শহরের কানগুলো খুবই বড়। তো চলো গাইজ এই ওপরে লুকিয়ে পড়ি, এখান থেকে আমি পুরো সামনেটা দেখতে পাচ্ছি। আর ফ্র্যাঙ্কলিনকে আমাকে খুঁজে পাবে। আমি হচ্ছি গ্রিন স্পাইডারম্যান, মানে সবুজ স্পাইডারম্যান। আর আমি লোকাবো তুং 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 শহরের ঘরের ভেতরে। আর তুং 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 শহরের ঘর অনেকটা উঁচুতে, আমাকে সিঁড়ি দিয়ে উঠতেই তো আমার পা ব্যথা হয়ে গেল। কিন্তু তুং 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 শহরের ঘর একেবারে ফাঁকা। আর তুং তুং শহরের ঘরের মধ্যে না কিছু ফার্নিচার না কিছু আছে। তো আমাকে একটা ভালো জায়গা দেখে লোকাতে হবে। আর এই তুং তুং শহরের ঘরের ভেতরটা মানে একেবারে ফাঁকা। তো চলো এইখানটা লুকিয়ে পড়ি। আর এখানে ফ্র্যাঙ্কলিন আসবে বলে তো মনে তো হয় না। যে কালারফুল স্পাইডারম্যানের মাঝে অনেকগুলো কালার মিক্স করে আমার বডি তৈরি হয়েছে, তাই আমি কালারফুল। আর এবার আমি তুং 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 শহরের মাথার উপরে জাম্প করেছি। আর তুং তুং শহরের ঘরের উপরে আসবো, কিন্তু নাকটা শালা প্রচণ্ড বড়, যাতে আমার খুব ডিস্টার্ব করে দিয়েছে। মানে আসতে হট করে ভয় পেয়ে গেছিলাম যে তুং তুং শহরের নাকটা আমার মুখের মধ্যে না ঢুকে যায়। আর এবার আমি তুং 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 শহরের ঘরের মানে এই যে হাত বার করা আছে, হাতের একেবারে উপরে উঠে পড়বো এই লাঠিটার উপরে, যাতে কেউ উপরে উঠতে না পারে। কারণ ফ্র্যাঙ্কলিন তো একেই উপরে উঠতে ভয় পায়, মনে হয় না এখানে আমাকে দেখতে পেলেও আসতে পারবে, কারণ এখানে আসতে গেলে ফ্র্যাঙ্কলিন হয়তো মাথা ঘুরে নিচে পড়ে যাবে।
হচ্ছে হিপ হপ স্পাইডারম্যান, আর আমি লোকাবো এবার এই তুংতুং শহরের ঘরের উপরে। আরে আবার নিচে পড়ে গেলাম, মানে ঘরের একেবারে কোনাতে। চলো তুংতুং শহরের কান ধরে উঠে পড়ি, এই কানটাকে ধরে একটু মুলে দিতে হবে। কি বলো বন্ধুরা, তোমরা বলো দেখি, কানটাকে ধরে মুলে দেবো না কেটে ফেলবো? তো চলো গাইজ, এবার এই তুংতুং শহরের মুখটা দেখো গাইজ, চোখগুলো এমনভাবে বার করেছে যাতে আমার দেখেই ভয় লাগছে। তো চলো আমি এইখানের মুন্ডুর ওপরে উঠে পড়েছি, আর এখন এইখানে গাইজ লুকিয়ে পড়বো যাতে এখানে ফ্র্যাঙ্কলিন আসতে সাহস না পায়। তো এই জায়গাটা ঠিক আছে আমার জন্য। হচ্ছে গোলাপি স্পাইডারম্যান, আর আমার গায়ের রং গোলাপি, আর আমি লোকাবো এবার তুং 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 শহের পায়ের একেবারে নিচে, যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে এই জায়গায় খেয়ালই না করতে পারে, মানে ফ্র্যাঙ্কলিন এই জায়গায় বুঝতেই পারবে না কেউ লুকিয়ে আছে। হচ্ছে আকাশি স্পাইডারম্যান, আজকের এই লুকোচুরি গেমে আমি খুবই একটা ভালো জায়গা খুঁজে লুকাবো যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজে কেন আমার ধারে কাছেও আসতে না পারে। কিন্তু আমি লুকাবো এই তুংতুং শহরের ঘরের মধ্যে, কিন্তু এখানে তো কোনো ফার্নিচার নেই যে তার মধ্যে লুকিয়ে পড়বো, তাহলে আমাকে যেতে হবে ওপরে, কারণ এখানে পুরো ফাঁকা, আর ফাঁকা জায়গায় সামনেটা লুকানো উচিত হবে না। এই তো এখানে দুটো তুংতুং শহরের মুন্ডু আছে, এই মুন্ডু দুটোর ফাঁকে লুকিয়ে পড়ি যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজেই না পায়। আমি হচ্ছি আয়রন স্পাইডারম্যান, আর আমি এবার লোকাবো তুং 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 শহরের ঘরের ওপরে, আর দেখি আমাকে ফ্র্যাঙ্কলিন কীভাবে খুঁজে পায়। আর যদি খুঁজেও পায় আমি ফ্র্যাঙ্কলিনকে তুলে আছড়ে ফেলে দেবো। আর আমি এখন এই তুংতুং শহরের হাতের উপরে লোকাবো, দেখি গাইজ এখান থেকে জাম্প করে হাতে পর্যন্ত যেতে পারবো তো। ওরে আর তুলে গাইজ এখান থেকে পড়ে যেতাম, কিন্তু এখানে তুংতুং শহরের হাতের উপরে যে করে হোক পৌঁছে তো গেছি। আর এবার চলো হাতের আঙুলের সামনে চলে যাই, যাতে ফ্র্যাঙ্কলিন আসলে ফ্র্যাঙ্কলিনকে তুলে আছড়ে নিচে ফেলে দিতে পারি। তো এই জায়গাটা আমার জন্য ঠিক আছে।
Uh-oh.
যে ব্লু স্পাইডারম্যান, আর আমাকে থ্রি হেড স্পাইডারম্যানটা যে করে হোক নিতে হবে। আর আমি লোকাবো এবার ওই তুং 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 শহরের ঘরের ওপরে, এই সিঁড়ির ওপরে আমাকে যেতে হবে। আর এখানে তুং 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 শহরের অনেকগুলো মুন্ডু আছে, আর এখানে আমি তুংতুং শহরের ঘরে কোথায় লুকাবে না, এই কোনাটায় লুকানো যাবে না, এটা খুবই সামনে হয়ে যাচ্ছে। তো চলো এই কোনাটাতে সহজে কেউ নজর আসবে না, তো এই কোনাটায় আমি লুকিয়ে পড়ি, দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজে পাই কি না। হচ্ছে রেড স্পাইডারম্যান, আর সবাই ঘরের ওপরে নিচে সবাই লুকিয়ে পড়েছে, কিন্তু আমি ঘরের উপরেও লুকাবো না, নিচেও লুকাবো না, আমি লুকাবো এই যে দুটো তুংতুং শহরের মুন্ডু আছে, এই মুন্ডুর একেবারে নাকের সাইডে, যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে বুঝতেও না পারে। অরেঞ্জ স্পাইডারম্যান মানে কমলা স্পাইডারম্যান, আর আমি লুকাবো এই স্যুটের পেছনে, যাতে ফ্র্যাঙ্কলিন আন্দাজে করতে না পারে যে এই স্যুটের পেছনে কেউ লুকিয়ে আছে, কারণ এই পেছনে কেউ আসবেই বলে মনে হয় না। 80, 89, 90, 100, 100 হয়ে গেছে। তো চলো গাইজ এবার দেখি এই স্পাইডারম্যানের বাচ্চাগুলো কোথায় লুকিয়ে আছে, কারণ এদেরকে আমি যদি খুঁজে না পাই তাহলে আমার ওই থ্রি হেড স্পাইডারম্যানের স্যুট এরা নিয়ে চলে যাবে। আর থ্রি হেড স্পাইডারম্যানের স্যুটে আছে পাওয়ার, আর এই পাওয়ার আমি কাউকে দিতে চাই না, কিন্তু লাস্ট পর্যন্ত যে লুকিয়ে থাকতে পারবে তাকে তো দিতেই হবে, কারণ কিছু করার নেই এই গেমের যেটা রুলস লুকোচুরি গেমের। তো চলো গাইজ আগে প্রথমে দেখি তুং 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 শহরের ঘরের মধ্যে কেউ লুকিয়ে আছে নাকি, প্রথমে ঘরের মধ্যে দেখবো, তারপর দেখবো আশেপাশে, কারণ নিয়মটা হচ্ছে তো একটাই যে এই ঘরের মধ্যে আশেপাশে লোকাতে হবে, এই ঘরের বাউন্ডারির বাইরে যাওয়া যাবে না। তো এই কোনাতে কেউ নেই, কারণ এই কোনাতে কেউ লুকিয়ে থাকে বলে তো মনে হয় না। তো চলো দেখি একেবারে উপরে। আর এখানে কোনো ফার্নিচার নেই, মানে এখানে কেউ থাকবে বলে তো মনে হয় না। এই তো গাইস এইখানে দেখি কেউ, আরে এখানে তো আকাশি স্পাইডারম্যান এই তুংতুং শহরের মুন্ডুর দুই ফাঁকে লুকিয়ে আছে। এই নে স্পাইডারের বাচ্চা, এবারের মুন্ডু কেটে ফেলে দিয়েছি। আরে গাইস এ তো কেমন ছটফট করছে, এটাও কি হালকের ভুতুরে ঘরের মতো নাকি? আরে যাই হোক গাইজ, আরও আমাকে স্পাইডারম্যানকে খুঁজে বার করতে হবে, সেটা আবার 5 মিনিটের মধ্যে। আমার হাতে বেশি টাইম নেই, কারণ এই তো এখানে একটা সবুজ স্পাইডারম্যান, এই সবুজ স্পাইডারম্যানের বাজাচ্ছি ব্যান্ড, আর ব্যান্ড বাজিয়ে একে বাজাবো খঞ্জনি। এই নে গাইজ, এর কোমর কেটে দিয়েছি, আর কোমর কেটে একে ফেলে দিয়েছি। আর এখানে ব্রেক ডান্স করতে শুরু করে দিয়েছি। আরে গাইজ এটা হিপ হপ ডান্স না ব্রেক ডান্স, কমেন্ট করে বলো দেখি গাইজ। তো চলো আরও যে বাকি যে স্পাইডারম্যানের বাচ্চাগুলোকে আছে তাদের খুঁজে বার করি। আর এরা লুকিয়েছে তো লুকাবেটা কোথায়? আমার হাত থেকে এরা বাঁচতে পারবে না, কারণ যেখানেই থাকুক না কেন আমি এদের খুঁজে খুঁজে বার করবো। আর এখানে তো ব্লু স্পাইডারম্যান, আরে ব্লু স্পাইডারম্যানের বাচ্চা, এই নে, এর মুন্ডু কেটে একেবারে গাইজ ফেলে দিয়েছি। কিন্তু এও তো হালকের ঘরের মধ্যে ছটফট করতে শুরু করে দিয়েছে নাকি গাইজ, জ্বালা যন্ত্রণায় ছটফট করছে। তো যাই হোক, এখন আমাকে এই হাতের উপরে যেতে হবে। এইখানে আছে আয়রন স্পাইডারের বাচ্চা, তাহলে চলো নিচে যাই, তারপরে করবো জাম্প, যাতে আমি ওই আয়রনের কাছে যেতে পারি, মানে আয়রন স্পাইডারম্যানের কাছে। তো এখান থেকে জাম্প করতে অনেক সহজ হবে। তো চলো জাম্প করে দিয়েছি। আরে আবার পড়ে গেছি, মানে আবার তুং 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 শহরের কানটা মুলে দিতে হবে, মানে কানটাকে ধরে উপরে উঠতে হবে। তো চলো কান ধরে উপরে উঠে পড়েছি। আর এইখানেই তো আছে গাইস স্পাইডারম্যান, মানে আয়রন স্পাইডারম্যানের বাচ্চা। দাঁড়া তুই আর আমার হাত থেকে কতটুকুনি টাইম বাঁচতে পারবি। ও তেরি, ও আরে ও তেরি, পড়ে গেলাম তো গাইস, এটা কি হলো? আমি ওখানে ধরতে গেছিলাম কিন্তু পড়ে গেলাম। আর এইখানে তো একটা পিঙ্ক স্পাইডারম্যান, আরে পিঙ্ক স্পাইডারম্যান, এই নে পিঙ্ক স্পাইডারম্যানের বাচ্চা, তুই এখানে লুকিয়ে আছিস, আমি তো বুঝতেই পারিনি যে এর পায়ের গোড়াতে কেউ লুকিয়ে থাকতে পারে। আরে এই নে স্পাইডারের বাচ্চা, তেরি তো এই নে গাইজ, এর কোমর কেটে ফেলে দিয়েছি গাইজ, ছটফট করুক। আর ততক্ষণ আমাকে ওই আয়রন স্পাইডারের বাচ্চাটাকে বোঝাতে হবে, কারণ এর পেছনে আমাকে অনেকক্ষণ খাটতে হচ্ছে। আর আমার গায়ে গাইজ অনেক রক্ত বেরিয়ে গেছে, আমি উপর থেকে পড়ে গেছি। এবার দাঁড়া আয়রনের বাচ্চা, দেখ তোকে এবার দিয়ে আমি জামা কাপড় আয়রন করাবো। তেরি তো এই তো গাইজ এবার হাতের উপরে চলে এসেছি। এবার বেঁচে দেখা আয়রন স্পাইডারের বাচ্চা, এবার দেখ কেমন লাগে তোর মুন্ডু কেটে আমি তোকে ফুটবল খেলবো। এই নে আয়রন স্পাইডার, এই নে। এবার গাইজ তো ফাইনালি আমি একে মেরে দিয়েছি। আর ও ও ও মাই গড গাইজ, আমি তো ওপর দিকে পড়ে গেছি, কিন্তু আয়রন স্পাইডারের বাচ্চা কোথায় গেল? এই তো গাইজ একে তো আমি এই তো নিচে ছটফট করছে। তো চলো জাম্প করে দিই। আর ও এই জাম্প করে কোথায় আসলাম উপর? ও এখানে লাল স্পাইডারম্যান, মানে রেড স্পাইডারম্যান। আমি তো যেতে চেয়েছিলাম উপরে, কিন্তু নিচে চলে এসে একে তো খুঁজে পেয়েছি। তেরি তো এই নে রেড স্পাইডারের বাচ্চা, এই নে। আরে উঠে পড়েছিস তুই আবার, এই নে লাথি খা। এবার তুং তুং শহরের মুখের মধ্যে ঢুকিয়ে দেবো না নাকের মধ্যে ঢুকাবো। তো চলো গাইজ, ও তেরি একে মেরে ফেলেছি রেড স্পাইডারম্যানকে। তো এখানে আরও যে বাকি স্পাইডারম্যানগুলো আছে তাদেরকে আমাকে খুঁজে বার করতে হবে তাড়াতাড়ি। আমার হাতে আর 1 মিনিট সময় আছে, বাকি 4 মিনিট শেষ হয়ে গেছে, আর 1 মিনিটের মধ্যে আমাকে এদেরকে খুঁজে বার করতে হবে। আর গাইজ এই তুংতুং শহরের মনে হচ্ছে মুন্ডুর ওপরে হিপ হপ স্পাইডারের বাচ্চা। আরে নাকটা আমাকে প্রচুর জ্বালাচ্ছে, নাকটা কেটে ফেলে দেবো নাকি, কারণ এই তুংতুং শহরের নাকটা খুবই বড়। তো চলো গাইজ ওপরে জাম্প করি, দেখি এখানে দুটো মাথায় দুজন আছে। এখানে একটা ইয়েলো স্পাইডারম্যান আছে, মানে হলুদ স্পাইডারম্যান। আবে হলুদ স্পাইডারম্যানের বাচ্চা, এই নে হলুদ স্পাইডারম্যানের হাতে মানে কবজি কেটে ফেলে দিয়েছি। আর এর সাথে বন্দুক ছিল, বন্দুকটা নিয়ে নিই, কারণ পরবর্তীকালে আমার কাজে লাগতে পারে। আরে দেরি, ও ও ও ও এইবার ও তেরি, ও ও শালা একটুর জন্য গাইজ পড়ে গেলাম, না হলে তো ওই হিপ হপ স্পাইডারের বাচ্চার এখনই ব্যান্ড বাজিয়ে দিতাম। এবার গাইজ চল লাফ দিই। আর হিপ হপ স্পাইডারের বাচ্চা তুই আমার হাত দিয়ে কতক্ষণ বাঁচবি, তোকে আমি মেরে তবেই তোকে আমি শুনবো। এই নে হিপ হপ স্পাইডারের বাচ্চা, সামনের দিকে কি দেখছিস, এই দেখ আমি চলে এসেছি। তেরি তো এই নে। আরে গাইজ আবার উঠে পড়েছে, তেরি এই নে, এর মুন্ডু কেটে ফেলে দেবো। আর গাইজ ফাইনালি একে আমি মেরে ফেলেছি হিপ হপ স্পাইডারম্যানকে। আর এই তুংতুং শহরের হাতের উপরে কেউ আছে বলে মনে হচ্ছে। তো চলো গাইজ তুংতুং শহরের মানে শহরের হাতের ওপরে মানে লাঠির ওপরে কেউ লুকিয়ে আছে, কিন্তু এত ওপরে কে লুকাবে? এটা তো কালারফুল স্পাইডারম্যানের বাচ্চা, দাঁড়া কালারফুল, তোকে মেরে এবার আমি তোর কালার সব বার করছি। এবার গাইজ এত উপরে উঠে পড়েছি, এবার কালারফুল দেখ তোর কেমন লাগে। ও ত্রি, এর পা কেটে ফেলে দিয়েছি। এ এই নে এই নে কালারফুল স্পাইডারম্যানের বাচ্চা। তো গাইজ আরে আমার সামনে কেউ লুকিয়ে আছে। ও গাইজ ওপর থেকে পড়ে আমার মাথা ফাথা ফেটে গেল নাকি? আরে এখানে তো অরেঞ্জ স্পাইডারম্যান, তেরি তো এই নে অরেঞ্জ স্পাইডারম্যানের বাচ্চা। এবার গাইজ অরেঞ্জ স্পাইডারম্যানকেও মেরে ফেলে দিয়েছি। তো গাইজ এদেরকে সবাইকে মেরে ফেলেছি, এরা 5 মিনিট পর্যন্ত এরা কেউই লুকাতে পারেনি। মানে এই যে স্যুটটা গাইজ, তাহলে ফাইনালি কি আমার কাছেই থাকবে নাকি আর কেউ নিতে পারবে? আমার তো মনে হয় না এই স্যুটটা আর কেউ নেবে, কারণ সবাই তো শেষ। তো নেক্সট গেমে দেখবো এটা কেউ নিতে পারে নাকি। তো আজকে এই পর্যন্তই, তো tata bye bye, take care, সবাই ভালো থেকো।